সাধারণ শিক্ষার্থীদের হত্যা নিয়ে প্রতিবাদ না করে বিটিভি প্রাঙ্গণে যাওয়া শিল্পীদের নিয়ে হতাশা প্রকাশ করেছেন এ প্রজন্মের অভিনেত্রী সাদিয়া আয়মান। দোসরা আগস্ট দুই হাজার চব্বিশ রাতে নিজের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট ও ফেসবুক পেজে একটি দীর্ঘ পোস্ট এবং বিটিভি পরিদর্শন করা শিল্পী পরিচালকদের একটি ছবি শেয়ার করে তাদের উদ্দেশ্যে ক্যাপশনে লিখেন।
Shame on you guys.
তার কিছুক্ষণ পর ফেসবুক পেজে সাদিয়া লিখেন,
এক সময়ের জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীরা বিটিভির প্রাঙ্গণে গিয়ে চোখের পানি ঝরেছেন। অবশ্যই তাদের জীবন ও ক্যারিয়ারের সাথে বিটিভি কেন্দ্রিক স্মৃতি ওতপ্রোতভাবে জড়িত। তাদের দুঃখ পাওয়াটা হয়তো স্বাভাবিক। কিন্তু এতগুলো ছাত্র, ছাত্রী, শিশু, মা, বোন, সাধারণ মানুষ যে মারা গেল তা নিয়ে একবারও কিচ্ছু বললেন না, একবারও দুঃখ প্রকাশ করলেন না, একবারও এই মানুষগুলোর হত্যার বিচার চেয়ে কিছু বললেন না। কেন? কারণ যারা এই আন্দোলনে প্রাণ হারিয়েছেন তারা আপনাদের কেউ না। তাদের বা তাদের পরিবারের দ্বারা আপনাদের কোনো লাভ হবে না, স্বার্থ হাসিল হবে না এবং ক্ষমতাও পাবেন না। তাই কি নিজেদের লাভ লস চিন্তা করে ক্ষমতার স্বার্থে কিংবা কাউকে দেখানোর জন্য আপনারা যে কথাগুলো ক্যামেরার সামনে বলেছেন এগুলো সারা জীবন আর্কাইভে তো থাকবেই, আমাদের মনেও থেকে যাবে। জেনারেশন টু জেনারেশন জানবে নব্বই দশকের যাদের অভিনয় টিভি স্ক্রিনে দেখে আমরা মুগ্ধ হয়েছি, এখন তাদের বাস্তব জীবনের কর্ম দেখে আমরা বিস্মিত এবং লজ্জিত। দুঃখের সহিত জানাচ্ছি যে আপনাদের প্রতি শ্রদ্ধা হয়তো আর কখনো ফিরে আসবে না।
quta আন্দোলনের প্রথম থেকেই সোচ্চার ছিলেন সাদিয়া আয়মান। ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ সাদিয়া আয়মান তার ফেসবুক পেজে ছোট্ট একটি কথা লিখেছিলেন, সেটা ছিল,
আর কত রক্ত দিলে স্বাধীন হবে আমাদের প্রিয় বাংলাদেশ?
ঠিক তার পরদিন মানে সতেরোই জুলাই দুই হাজার চব্বিশ ফেসবুক পেজে উনার ছোট ভাইকে নিয়ে একটি পোস্ট করেছিলেন। সেই পোস্টেও ছিল quta আন্দোলনকারীদের কথা। সেখানে উনি লিখেছিলেন,
কয়েকদিন আগে আমার ছোট ভাই সাদ দেশের বাইরে পড়তে গেল। সত্যি বলতে আমি চাইনি ও বাইরে যাক। যে ছেলে ইন্টারমিডিয়েট পর্যন্ত আম্মুর কাছে ঘুমিয়েছে, ওকে আমি বকা দিলেও আম্মুর কাছে গিয়ে চুপি চুপি নালিশ করত, টাকা দরকার, কোনো কিছু কেনা দরকার, সব কিছুই সে আম্মুকে বলে।
আমি ভাবতাম বাড়ির ছোট ছেলে, আম্মুর বেশি আদরের, তাই তার আবদার সে বাইরে যাবে পড়তে। আব্বু আম্মুর এক কথা, ও যেটা চায় সেটাই করুক। আমি ওকে প্রায় রোজই বলতাম, কেন যাবি তুই দেশের বাইরে, এখানে কত ভালো ভালো ইউনিভার্সিটি আছে, চাকরির সুযোগ সুবিধা আছে, তুই চলে গেলে তোর মায়া হবে না এই দেশের জন্য? কষ্ট লাগবে না মানুষগুলোর জন্য? সাদ কোনো উত্তর দিত না, চুপ করে থাকত। আমি ভাবতাম কথাবার্তা কম বলে তাই চুপ করে শুনে শুধু। কিন্তু আজ মনে হলো শান্তশিষ্ট আমার ছোট ভাইটা একা একা ঠিক ডিসিশনটাই নিয়েছে। ও নিশ্চয়ই বুঝেছে এই দেশের প্রতি ওর মায়া রেখে লাভ নেই, কারণ এই দেশ দেশের সন্তানদের মায়া করে না। যতগুলো স্টুডেন্টদের রক্তাক্ত ছবি দেখছি, ততবারই বুকের মধ্যে একটা ধাক্কা লাগছে। মনে হচ্ছে আমার ছোট ভাই ওদের মধ্যে কেউ।